এই ধরনের ফ্রেঞ্চ ফ্রাই কাট করে নিজেই ফ্রাই করে বিজনেস করতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই যে আমার পাশে hand type French fry cutting মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে এরকম চমৎকার ফ্রেঞ্চ ফ্রাই কাট করে ফ্রাই করে আপনি একটি লাইভ ফ্রেঞ্চ ফ্রাইয়ের বিজনেস করতে পারেন, অথবা ফ্রেঞ্চ ফ্রাই নিজে তৈরি করে কিন্তু বাজারে ফ্রোজেন করেও সেল করতে পারবেন। হোলসেলের বিজনেসটা কিন্তু আপনি চাইলে করতে পারবেন। এই মেশিনটির সাথে আমরা এ ধরনের তিন ধরনের আপনার শেপ দিয়ে দেবো, ব্লেড দিয়ে দেবো, যেটার মাধ্যমে হচ্ছে আপনি চিকন মোটা করে এবং মিডিয়াম সাইজ করে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো কাট করতে পারবেন। এইভাবেই আপনি যখন লাইভ আলু কেটে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে কাস্টমারকে সার্ভ করবেন, কাস্টমারের কিন্তু আপনার দোকানের প্রতি একটি স্যাটিসফ্যাকশন চলে আসবে এবং সেই কাস্টমার কিন্তু রিপিটলি আপনার কাছে আসবে। তো এইভাবে যদি আপনি ফ্রেঞ্চ ফ্রাই কাট করে একটি চমৎকার বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের ফ্রেঞ্চ ফ্রাই কাটিং মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই ধরনের মেশিনগুলো আমাদের রেডি স্টক থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম।